আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ পঁচিশে আগস্ট রোজ রবিবার, রোজ সোমবার নেবুদিয়া মন্ডলগাতি হারিজুদ্দিন কওমি মাদ্রাসার দ্বিতীয় সাময়িক পরীক্ষার আজ শেষ দিন। বাচ্চাদের চারুকলা এবং ছবি অঙ্কন পরীক্ষা। আপনারা দেখতে পাচ্ছেন যে সকল বাচ্চারাই আপনার ছবি অঙ্কন করতেছে। আমরা তাদের একটু ছবি অঙ্কনের মান দেখাই। এটা হলো নার্সারি শ্রেণীর তাল এবং মোমবাতি অঙ্কন। দেখেন কত সুন্দর করে অঙ্কন করেছে। এই যে ছোট একটি বাবু সূর্য এবং আইসক্রিম অঙ্কন করেছে। আর দেখি আপনি হলো প্রথম শ্রেণী, দেখি আপনার অঙ্কন দেখি। রং বেশি ফোটে নাই, এই কারণে একটু বোঝা যাচ্ছে না। যাই হোক, অঙ্কনটা খুব সুন্দর হয়েছে। আরও রং করো, ভালো ডিপ রং করো, ডিপ রং। আপনাদের তো দেখি, হ্যাঁ দেখেন কত বড় মোমবাতি অঙ্কন হয়েছে, মাশা আল্লাহ। আপনার অঙ্কন পেলে শ্রেণীর অঙ্কন হলো এটা। হ্যাঁ, আপনি প্রথম শ্রেণী। হ্যাঁ, আমাদের পেলে নার্সারি প্রথম শ্রেণীদের অঙ্কন চলতেছে। আর দেখেন আজ মাদ্রাসা ছুটি হয়ে যাবে, বাচ্চাদের জন্য দোয়া করবেন। আমরা আপনাদের আরও অনেক কিছু দেখাবো ইনশাল্লাহ, সামনে দোয়া করবেন বাচ্চাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।